দিয়ে দিল। হ্যাঁ, আমার তো খুবই আনন্দিত হচ্ছে যে আল্লাহ তাবারক তাআলা নিশ্চয়ই মারবেন, আমরা ধৈর্য ধারণ করব। ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় পড়ে গিয়েছিলেন, 12 বছর পর আল্লাহ তাবারক তাআলা ফায়সালা করে দেশের রাজা বানিয়ে দিয়েছিলেন। আমরা তো জানি মুসা আলাইহিস সালামকে ফেরাউন যখন মারতে গিয়েছিল, ফেরাউনকে চাবিয়ে মেরেছিলেন 400 বছর পর। আল্লাহ বলছে, হে মুসা, তুমি কোনো ভয় করো না, চিন্তা করো না। যখন সেই সাপ ফাপ সব করা হলো, মুসা আলাইহিস সালাম ভয় খেয়ে গেলেন। আল্লাহ বলছে, মুসা, একজন দেশের গভর্নরের সামনে প্রতিষ্ঠিত করে দিয়া, দাঁড় করে দিয়া আমি আল্লাহ একা সরে যাইনি। ও মুসা, ইন্নাল্লাহ মা'ানা, তুমি কোনো চিন্তা করো না, আমি আল্লাহ তোমার সাথে আছি, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নেই। একজন নবীর দোয়া যদি 400 বছর পরও কাজে লাগতে পারে, একজন নবীর দোয়া যদি 12 বছর পর যদি ইউসুফ আলাইহিস সালাম কুয়া থেকে বেরিয়ে আসতে পারে, তাহলে আমরা অত তাড়াহুড়ো করবো কেন? আমরা তাড়াহুড়া করব না, আমরা আল্লাহর কাছে ডাকবো। তবে একটাই আফসোস, আজকে যদি তিনি থাকতেন, আজকে তিনি যদি স্বচক্ষে দেখতেন, আজকে যদি থাকতেন সেই কোরআনের পাখিটা জেল থেকে ছাড়া পেয়ে যেতেন। জেল থেকে ছাড়া পেয়ে তার কোরআনের মধুর বাণী, তার কণ্ঠস্বর, তার বক্তব্যের যে মানে ক্যাপাসিটি, মানুষকে বলতেন, মানুষ যারে যার হয়ে যেত। মানুষ যদি তিনি চোখে দেখে যেতে পারতেন, খুব আনন্দিত হতাম। কিন্তু আল্লাহ তাবারক তাআলা তকদিরে রাখেননি। 21 পারা সূরা আনকাবুতের 7 নম্বর আয়াত, ডান দিকের পৃষ্ঠায় 5 নম্বর লাইন, আল্লাহ তাবারক তাআলা বলেছেন, সবাইকেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, মৃত্যু সবাইকে ধরবেই, পাকড়ে ধরবেই, কেউ পালাবে না।